মারহাবা জোরে বলেন। আমার বলতেছেন হুজুর সাইডে মানুষ দাঁড়ায় আছে, বসতে পারতেছে না, বসবো কোথায়, আবার কান্দের উপরে। আপনারা এত মাহফিল প্রেমের মাহফিল সাজাইছেন, সারা বগুড়ার মানুষের অন্তরে আজকে ঢেউ উঠে গেছে, কথা বল ঠিক না? আর তাহেরী তুচ্ছ, তাহেরী যারা আলোচনা করবে তাহেরী নগণ্য, কিন্তু যারা আলোচনা করবেন তিনি অনন্য। এই জন্য তাহিরির মর্যাদা নাই, কিন্তু যার কথা বলবো তিনি মর্যাদাবান। ওই মর্যাদায় আমরা আলোকিত হয়ে গেছি, কথা কোন ঠিক কিনা?
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
আমানু আমিনু, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। ও বগুড়ার মানুষ, সিরাজগঞ্জের মানুষ, জবানটা খুলে বলেন, আল্লাহ কি দুইজন না একজন?
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহকে বিশ্বাস করো আর আমার বন্ধু নবীকে বিশ্বাস করো।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহকে বিশ্বাস করা লাগবে, নবীরে মানা লাগবে।
এই জন্য আল্লাহকে কেন বিশ্বাস করব?
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু
লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ।
আল্লাহ হলেন তিনি
যিনি আপনাকে আমাকে একত্রিত করবেন। কেউ নদীতে পড়ে মারা গিয়ে লাশটা নদীর মাছে খেয়ে ফেলছে, কেউ পানিতে ডুবে মারা গেছে, পানির সঙ্গে গোশত হাড্ডি মিশে গেছে, কেউ আগুন দিয়ে পোড়াইয়া ফেলা হয়েছে।
হিন্দুরা তাদের মানুষগুলোকে আগুন দিয়ে পোড়ায় ছাই বানায় দেয়,
মুসলমানরা মানুষকে আদর করে কবরে শোয়া নাকের মধ্যে তুলা দেয় যেন নাক দিয়া পানি না ঢোকে, কানের মধ্যে তুলা দেয় যেন কান দিয়া পানি না ঢোকে। বাজার থেকে নতুন কাপড় ক্রয় করে আনে,
যে কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই
এমন একটা কাপড় পরাইয়া দেয় যে কাপড়ের মধ্যে কোনো পকেট নাই। পুরুষের কাপড় হলো তিনটা।